আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ। আর আজকে যে হাটটি আমি উপস্থাপন করব সেটি এই যাবৎকালের সবচেয়ে বিচিত্র এবং বড় হাট। হাঁস মুরগি তো বটেই, আর সবকিছুর একটা হিউজ কালেকশন আছে। তবে বেশি যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে দেশি হাঁস মুরগি। বাগানি বাজার বা বাগানের বাজার, যে যে নামেই ডাকুন, Sylhet এর এই যে বিশাল হাটটি, এটি শাহপরান থানার অন্তর্গত। আজকে আমি এই হাটটির পরিশেষে একটা বিস্তারিত লাইভ করব, মানে সরাসরি দেখাবো। তবে এখন আমি শুধুমাত্র বিশাল এই হাঁস মুরগিগুলোর দরদাম জানাবো, বিশাল এই হাঁস মুরগিগুলোর কালেকশন দেখাবো। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই আইবা, ও ভাই দেখো, ভাই দেখো, ওকে। দেখি যদি যার সাথে কথা বলার সুযোগ পাই তার সাথে কথা বলবো। আপনারা ক্যামেরার পর্দায় যেমন বিশাল দেখছেন ঠিক তেমনি বিশাল। ভাই আমি আপনার সাথে কথা কই, হ্যাঁ ভাই, ভাই দি দাও। আচ্ছা, একজনের সাথে কইলি একটা মাইক্রোফোনে বলা। ভাই একটা হাঁস হাতলিবা। এই যে আপনাদের বাগানি বাজারে, হ্যাঁ, এত এত দেশি হাঁস মুরগি, এর রহস্যটা কি?
জি, এটা গ্রাম সাইটের বাজার, ও কারণে বেশি বেশি দেশি হাঁস।
বেশি বেশি হাঁস মুরগি, এত পরিমাণে দেশি হাঁস মুরগির কালেকশন যে আপনি Sylhet এ আর কোথাও দেখতে পাবেন না। আমার পেছনেই চা বাগান, সামনেও চা বাগান, সাইডেও চা বাগান, শুধু মাঝখানের এই বাজারটি, এবং বাজারটি বিশাল।
জি
আপনার এখানে অনেক হাঁস মুরগি আছে, সবগুলোই মোটামুটি দেশি।
জি, দেশি।
এই হাঁসটার দাম কত?
এই হাঁসটার দাম হইলো 800 টাকা।
800 টাকা।
জি
আর এই মুরগিগুলি আপনার?
জি, মুরগিগুলি আমার,
এগুলি কার? এগুলি এই দুইটা কত টাকা চাইতেছেন?
এগুলিও আমার। এই দুইটার দাম চাইতেছি 1500 টাকা।
1500 টাকা।
জি,
প্রতি বাজারি বারে আসেন এখানে?
প্রতি বাজার বারে আসে,
আর কেউ যদি আসে তার মানে দেশি হাঁস মুরগি নিতে পারবে।
দেশি নিতে পারবে
এই বাজারি বার কি বারে?
রবিবারে।
রবিবারে।
জি,
এই এলাকার নাম কি এটার?
এটা পড়ছে সাফরান সাইড।
মানে শাহপরান সাইড। আচ্ছা, ওকে, ধন্যবাদ। আমরা আরো কিছু ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো। ভাই একটু এদিকে দাও, ওই হাঁস মুরগিগুলি সহ দেখিও। আমরা আরো কিছু ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। সত্যি বলতে এই বাজারটি এত বিশাল যে দেখুন আপনারা, ভাই কেউ আছেন এখানে? মাতমো আপনার লগে? হ্যাঁ ভাই, হাঁস মুরগিগুলি একটু দেখাও। দেখুন এগুলি বিশাল মোরগ, মানে বেটা মুরগি, আমরা বেটি মুরগি আছে। এরকম দেশি বড় সাইজের মোরগ সাধারণত সব হাটে আপনি দেখবেন না, কেবলমাত্র Sylhet এর এই বাগানি বাজারেই দেখবেন, যে বাজারটি প্রতি রবিবারে জমে। আমরা এই বড় মোরগটার দরদাম জানবো। ভাই দেখাইও, এই বড় মোরগটা কত টাকা চাইতেছেন?
2000 টাকা ভাই সাহেব।
2000 টাকা চাইতেছেন।
জি,
সর্বশেষ কত হইলে বিক্রি করবেন?
একবারে 1500 টাকা হইলে বিক্রি।
1500 হইলে বিক্রি করবেন। ভাই এটার ওজন কত হইব?
4 কেজি।
ভাই একটু বড়টা দেখাই। ভিউয়ার্স, এটার ওজন 4 কেজি হবে এবং ওনারা 2000 টাকা চাইতেছেন, 1500 টাকা হলে বিক্রি করবেন। বাগানি বাজারে এরকম বিশাল সাইজের মোরগের অভাব নেই, আপনারা যদি আসেন নিতে পারবেন। এবং দেশি হাঁসেরও অভাব নেই। মানে এই সবগুলো হাঁসই আপনার? আপনি একজন ব্যবসায়ী, লোকাল গ্রাম থেকে কিনেন, কিনে বিক্রি করেন এই হাটে। শুধু কি এই হাটে আসেন না অন্যান্য হাটেও যান?
যাই আর বহু তাস মারি আমি।
বহুত হাটে যান।
জি।
এই হাটটা একটু ব্যতিক্রম।
হ্যাঁ, ভালো আছে, ভালো আছে, আমরা এখানে সব সময় আই.
সব সময়।
জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। আমরা আরো কিছু ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো, বিশেষ করে মোরগ, হাঁস এগুলো দেখানোর জন্য। এগুলো দরদাম জানাবো এবং কেমন পাওয়া যায়। ক্যামেরার পর্দায় হয়তো সবকিছু দেখানো সম্ভব নয়, মানে স্কোয়ার অনেকটা জায়গা জুড়েই হাঁস মুরগি বিক্রি করা হচ্ছে এবং সবগুলো হাঁস মুরগি লোকাল দেশি। আমরা এই একজনের সাথে কথা বলবো। ভাই এখানে যাও। চাচা, ও চাচা, ওই হাঁস মুরগি আপনার?
হ্যাঁ চাচা আমার।
আপনি নিজে পালছেন না কিনে এনে বিক্রি করতেছেন?
কিনিয়ে আনছি, কিছু ফালিয়ে আনছি।
কিছু ফালিয়ে আনছেন। এই সবগুলোই তো দেশি হাঁস মুরগি দেখলাম।
হ্যাঁ
দেশি। প্রতি বাজারে বারে এখানে আয়।
I I.
এই বাগানি বাজারে এত হাঁস মুরগি আসার কারণ কি?
বিকে বেশি এর লাগিয়ে আয়।
বিকে বেশি আর লাগি টাউন থেকে মানুষ আয়।
আয়।
প্রতি বাজারে বারে ও তো হাঁস মুরগি আয়নি, আরো বেশি আয়।
আরো বেশি আয়,
ভিউয়ার্স, ক্যামেরার পর্দায় যে হাঁস মুরগিগুলো দেখছেন, এরকম শত শত হাঁস মুরগি সেরা বাজার আছে। বাজারের ঠিকানাটা একটু দোকা। এই এলাকার নাম কি তা?
এলাকার নাম হইলো খাদিম বাজার।
না, কাদিম তো অনেক বড় এরিয়া না?
হ্যাঁ, এরা বড় আছে।
আচ্ছা, এই বাজারের নামটা সঠিক করি কোক আছে।
সঠিক বাবা, আমরা তো জানি।
ভিউয়ার্স, রবিবারই বাজার হচ্ছে Sylhet শাহপরান থানার অন্তর্গত। শাহপরান সদর বাজারে আসার পর আপনি যে কোনো গাড়িকে বললেই 10 থেকে 15 টাকার ভেতরে এই রবিবারই বাজারে নিয়ে আসবে। রবিবারই বাজার মানে রবিবার এই জমে ওঠে, সারাদিন এই জমে। দেশি হাঁস মুরগি থেকে শুরু করে গরু, ছাগল, এমনকি শাক সবজি যা আছে, কাপড় টাপড় থেকে শুরু করে সবকিছু এই হাটে পাওয়া যায়। আমি একটা লাইভে সবকিছু ক্লিয়ার করব, তবে এই কন্টেন্টে আমি শুধু হাঁস মুরগিটাই দেখানোর চেষ্টা করব। চাচা, একটা ওই দেশি মুরগিটার দাম কত? ওটার দাম 600 টাকা। ভাই মুরগিটা একটু কাছে দেখাইবা। ভিউয়ার্স, এটার দাম 600 টাকা। সাইজটা বেশ বড় না, তবে দেশি হওয়ায়। হ্যাঁ,
400 টাকা বেচমু।
400 টাকা
বেচমু, জি।
দেশি হাঁস মুরগি এটা উনি 600 টাকা চাচ্ছেন, 400 হলে বিক্রি করে দেবেন বা তারও কম দাম তো। জি জি। এই সাইডটা কত? এই সাইডটা কত?
সাইডটা 1200 বেচমু 1000।
1200 বেচবেন 1000।
হ্যাঁ,
এখন পর্যন্ত কেউ দাম কইছে?
দাম এখন হয়েছে না, ওই দাম 800-900 টাকা দাম ভরে রাখি।
আচ্ছা আচ্ছা, তো ভালো দামই হয়েছে। আচ্ছা, ধন্যবাদ। আমি আরো দু একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো, কারণ এক ভাইকে ক্যামেরাটা দিয়েছি, উনি ক্যামেরাটা ধরছেন। সুযোগ যেহেতু পেয়েছি, যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখাবো আপনাদেরকে। ঠিক এরকম বক্সে ভরে হাঁস মুরগি যেমন বিক্রি করছে, তেমনি এরকম খোলা অবস্থায় বিক্রি করছে, আবার কেউ কেউ বস্তায় ভরেও বিক্রি করছে। মানে হিউজ যে একটা কালেকশন হাঁস মুরগির এই Sylhet এর বাগানি বাজারে সেটা আছে, আপনি যেটা অন্য কোনো হাটে দেখতে পারবেন না। যারা আমাকে এখন দেখছেন তারা লাইভটি দেখে আসতে পারেন। আমি লাইভের মাধ্যমে পুরো বাজারটি তুলে ধরেছি এবং বাজারের কি কি পাওয়া যায় বাজারে, কোন পণ্যটা কেমন দাম সব তুলে ধরেছি। বাজারটি দেখতে কেমন সেটি জানতে পারবেন, আপনারা লাইভটি দেখে আসতে পারেন আমার চ্যানেলে গিয়ে। এখন আমি আরো কিছু হাঁস মুরগি দরদাম জানাবো। ওনারা এখন আস্তে আস্তে ক্রেতা আসতে শুরু করেছেন, একটু পরে এই যে পরিবেশটা এটা একেবারে জ্যাম হয়ে যাবে। ভাই এই ছোট এগুলো একটু দেখাই। হ্যাঁ ভাই, এগুন কার? বউ বউ ভাই বউ বউ, এই ছোট ছোট বাচ্চা এগুন তোরে বিক্রি করতেছেন কেন?
ভাই আমরা জায়গা নাই পালার,
মানে পালা জায়গা নাই এজন্য বিক্রি করতেছো। এই ছোট এখানে কয়টা, ছয়টা বাচ্চা না পাঁচটা? পাঁচটা কত টাকা?
পাঁচটা 1000 হইলে স্যার।
মানে 1000 হইলে স্যার।
জি।
তোমার বাসা এই এলাকার?
জি না, ইসলামাবাদ।
ইসলামাবাদ। ইসলামাবাদ থেকে এখানে আইছো, এই মাঝে মাঝে নিয়ে আসো নাকি তা বাজারে?
জি না, ও ফার্স্ট।
ফার্স্ট আইছো। আর এগুন কার? এটা কি দেশি না বিদেশি?
এটা হলো মিশরি।
মিশরি। এই ছোট বাচ্চা টাইগার মুরগি এক পিস কত?
এটা এক পিস 150 করে।
আচ্ছা, তোমার ধন্যবাদ। আমি যদি পুরো বাজারটি দেখাতে যাই তাহলে অনেকটা সময় লাগবে। আমি যতটুকু দেখাচ্ছি আপনাদেরকে, কতটুকু তথ্য দিচ্ছি জানি না, তবে এটা সত্য, ক্যামেরার পর্দায় যা দেখছেন না কেন তার চেয়ে বেশি পরিমাণের হাঁস মুরগির কালেকশন এখানে আছে। ভাই এগুন কার? চাচা আপনার? চাচার লগে একটু মাতি ভাই। এই ভিউয়ার্স, আমি এই হাঁসগুলির একটু দরদাম জানাই। চাচা, প্রতি বাজারই বারে এখানে
ওই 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 প্রতি বাজার।
এই এরকম একটা হাঁসের দাম কত? এটার দাম কত?
2000 2000 2000।
চাচা গরম ব্যস্ত। এটা 2000 টাকা। চায়না হাঁস বা চীনা হাঁস যে যে নামে ডাকুন না কেন, চীনা হাঁসেরও একটা হিউজ কালেকশন আছে। চীনা হাঁসেরও একটা হিউজ কালেকশন আছে। আপনারা এই বাজারে আসলে চীনা হাঁস, দেশি মুরগি, দেশি হাঁস থেকে শুরু করে সবকিছু নিয়ে যেতে পারবেন অনায়াসেই। কবুতরও আছে, সেটাও নিতে পারবেন। ভাই আমার এই সাইডে ভালো দেখা গেলে কইও, হ্যাঁ দেখা যায় না ঠিকঠাক মতো? ওকে, তো একটু পিছিয়ে যাও। আমি শুধুমাত্র এটা বোঝানোর চেষ্টা করেছি যে Sylhet শাহপরান কাদিম রবিবারি বাজারে যে পরিমাণ হাঁস মুরগি পাওয়া যায় সেটা অনেক অনেক বেশি দেশি হাঁস মুরগি, যেটা আপনারা অন্য কোনো হাটে পাবেন না। আপনারা যদি এই হাটে আসেন তাহলে দেশি হাঁস মুরগি নিতে পারবেন এবং সেটা ব্যাপক আকারে নিতে পারবেন। আজকের এই খণ্ডকালীন প্রতিবেদনটি এখানেই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তারা যদি এই বাজার সম্পর্কে বিস্তারিত জানতে চান এবং A to Z দেখতে চান তারা আমার লাইভটি দেখে আসতে পারেন, সেখানে আমি সবকিছু ক্লিয়ার করেছি। ভালো থাকুন।